আমি বলতেছিলাম, রব্বুল আলামিনকে রব বলে যেই ব্যক্তি ঘোষণা দিয়েছেন, সেই ব্যক্তি যখন আল্লাহ সেটা হয়েছে খেজুর গাছ। কেন বলেছেন আল্লাহর নবী মোমেনদেরকে খেজুর গাছের দাঁড়ানো আছে, তার মাথা কেটে রস বের করবে, খেজুর গাছের পাতা কেটে ছাউনি দিবে, খেজুর গাছ কেটে লাকড়ি বানাবে। এমনকি খেজুর গাছটাকে যখন কেটে ফেলছে তখন তার মাথা যেটা নরম, কোনো কাজে লাগে না, আগে সোবাব নিয়ে আল্লাহকে কলবে অর্জন করে, তোমরা তাকামু, তার উপর যখন সে স্থির করবে, এখন আল্লাহর কথা নয়, ওই ব্যক্তির আর হাজিরিন এই অন্য মুমিনকে ডাকা, এর থেকে হলো যে মুমিনকে ডাকা। সফর রাত্র নাই, দিন নাই, ঘুম নাই, সেই উত্তরবঙ্গে আপনার সকালে বিকালে দুপুরে প্রোগ্রাম করে দাহা ইলাল্লাহ, আল্লাহর দিকে সেই পথ ভোলা লোকদেরকে ডাকছে, না খেয়ে খেয়ে গাড়ির জানিয়ে বিভিন্ন গ্যাদারিং এ কষ্টে তখন বলছে যে এত কষ্ট করে গেছে, রব্বুল আলামিনের দিকে ডাকছেন হাজিরিন। আজকে দাদা হুজুর কেবলা, মরহুম হুজুর কেবলা, এরপর আপনার বর্তমান মরহুম হুজুর কেবলা, আপনার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, বড় আব্বা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নবী ইসপাত জেকের করাইছেন, কলেমার জেকের করাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহর জেকের করাইছেন। তখন এই বাংলার জমিনের মানুষ থেকে নূতন একটা ইসলাম শিক্ষা মানুষদেরকে সেই নূতন ইসলামের দিকে ডাকা শুরু করছে। এবার হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে চিঠি লিখছেন যে হুজুর, এই এলাকার লোক খুবই খারাপ এবং তারা যে এখানে কৌশল করেছে আপনাকে ধোকা দেওয়া, এবং যে যখন সে নূতন ইসলাম প্রচার করা শুরু করবে তখন চতুর্দিক থেকে তোমরা এই নামাজ পড়ে সকলে স্টেজের দিকে মুখ করে বসে যাবে। তখন করে লা ইলাহা ইল্লাল্লাহ, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে আর উত্তম ব্যক্তি কে হতে পারে? ওই ব্যক্তির কথার চেয়ে আর সুন্দর কথা কি হতে পারে? যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব যে আমরা এমন একটা মাঠে আছি যেই ময়দান, যেই মাঠে আল্লাহ রহমান নবীর পার্থক্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফের ভিতরে আছে, ইরশাদুল কুলুব নামে যারা হাদিসের কিতাব আছে তার ভিতরে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আলী, তুমি চক্ষু বন্ধ করো। আলী রাদিয়াল্লাহু তাআলা চক্ষু বন্ধ করলেন। এরপর আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা আরেকবার বললেন যে কিভাবে মক্তবের ছেলেরা আলহামদুলিল্লাহ কয়েকটা অক্ষর, এই লা ইলাহা ইল্লাল্লাহর গভীরতা আসমান জমিন।